স্বপ্নের সব জাত দিয়ে দিলাম অ্যাডভান্স অ্যাগ্রোকে। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. আপনারা জানেন অলরেডি রংপুরে এসেছি অ্যাডভান্স অ্যাগ্রোতে ম্যাঙ্গো সুইচ করতে। আমরা কিন্তু ম্যাঙ্গো সুইচ করে অলরেডি একটা সাইডে ছয়টা গাছ চেঞ্জ করেছি এবং এই টপ ওয়ার্কের মাধ্যমে আমরা আমাদের যে টপ ক্লাস জাতগুলো আছে সারা পৃথিবী থেকে সংগ্রহ করা, এই অথেন্টিক জাতগুলো আমরা এই ছয়টা সেট করেছি ছয়টা গাছে। হাবিব ভাইয়ের স্বপ্নের এই জাতগুলো আপনাদের আজকে জানাবো কোন জাতগুলো সেট করলাম। আপনারা অবশ্যই বলবেন এর মধ্যে কোন জাতগুলো আপনাদের সবচেয়ে পছন্দ। অন্যতম সেরা একটি জাত ফ্লোরিডা থেকে সরাসরি আমরা সংগ্রহ করেছি, সুগার লোফ। সুগার লোফ কিন্তু প্রচুর মিষ্টি, ফাইবারলেস ফ্লেশ, চমৎকার স্বাদের একটি জাত এবং ফ্লোরিডাতে এটা খুবই আর কি হাইলি ইমপ্রেসড সবাই এই জাতটাতে। তো ভাইয়ের অত্যন্ত পছন্দের সুগার লোফ চেয়েছিল, আমরা কিন্তু প্রথম সেট করলাম ভাইয়ের বাগানে সুগার লোফ। দ্বিতীয়ত আমরা যে জাতটি সেট করেছি এই জাতের নামটি হচ্ছে ব্যানানা। ব্যানানা জাত, এটা আমাদের প্রচলিত ব্যানানা না, আমি এখানে একটু কিন্তু রেখে দিলাম, পুরোপুরি প্রকাশ করলাম না, ফলনের সময় আপনাদের দেখাবো এটা কোন ব্যানানা। তবে এই ব্যানানা বাংলাদেশের যারা আম প্রেমী আছে তাদের প্রত্যেকের স্বপ্নের একটি জাত, শুধু এতটুকু বলে রাখলাম। আশা করি এর মধ্যে সমাজদারোকে লিয়ে ইশারা যে কাফি হে, এর মতো অনেকে হয়তো ধারণা করে নিবে আর কি এই ইশারাতে যে এটা আসলে কোন ব্যানানা। আমরা আমাদের সংগ্রহ সম্পূর্ণ উন্মোচন করে দিয়েছিলাম ভাইয়ের জন্যে। ভাই যা যা বলছে একদম ব্যাগ ভরে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের বছর একের অধিক ফলন দেয়া, আনসিজনে ফলন দেয়া ব্রাহ্মকাইমিয়া। ব্রাহ্মকাইমিয়ার চারা উনি অর্ডার দিয়েছিল, পরে যখন ম্যাঙ্গো সুইচ করলো এই ব্রাহ্মকাইমিয়ার চমৎকার জাতটি উনি সংগ্রহে নিয়ে নিয়েছে। আমরা তার বাগানে প্রায় বারোটার মতো জাত পরিবর্তন করেছি। আজকে এই ভিডিওতে আপনারা ছয়টা জাত দেখতে পাবেন। ভিডিও যাতে বেশি বড় না হয়ে যায়, বাকি ছয়টা জাত আবার পরের ভিডিওতে দেখাবো। ওনার খুব শখের ছিল সিন্দ্রি জাতটি, পাকিস্তানের এই জাতটি আমরা সংগ্রহ করেছি ফ্লোরিডা থেকে, আমরা ভাইকে দিয়ে দিয়েছি। সিন্দ্রি কিন্তু একটি কমার্শিয়াল ভ্যারাইটি পাকিস্তানের। সিন্দ্রি যদি আমার বাগানে ফলন হয়নি, কিন্তু আমি নিশ্চিত হয়েই ভাইকে এই জাতটি দিয়েছি। তো আশা করি ভবিষ্যতে আমরা ফলন দেখতে পাবো। এইটা হচ্ছে অত্যন্ত মিষ্টি, প্রচুর মিষ্টি এবং টার্টের সাথে, টার্টনেসের সাথে সুইটনেসের একটা চমৎকার কম্বিনেশন, ফাইবারলেস ফ্লেশ, বড় সাইজের আম, ভেনাস। ভেনাস আমরা এবার স্বাদ নিয়েছি, আমার খুবই ভালো লাগছে। এই কমপ্লেক্স যে ফ্লেভার, সুইট অ্যান্ড টার্টের সাথে অত্যন্ত একটা কমপ্লেক্স ফ্লেভার, চমৎকার আকর্ষণীয় একটা বলের মতো সাইজ, তো খুব রসালোও বটে। ভেনাসটা দিয়ে দিলাম। লাস্ট আজকে আরেকটি জাত দেখাবো। এই জাতটির কথা না বললেই নয়। এই জাতটি জুলিয়ানের সেরা পাঁচের মধ্যে একটি। এই জাতটি আমার খুবই প্রিয়, যদি এখনও ফল স্বাদ নেওয়ার সৌভাগ্য হয়নি, তবে আশা করতেছি নেক্সট সিজনে স্বাদ নিতে পারবো। এই জাতটি হচ্ছে তাইমুর, মিশরীয় জাত তাইমুর। এবং এটার ব্যাপারে জুলিয়ান এত বলছে যে তাইমুর আর কি তার খুবই পছন্দ। আমিও তাইমুরটা খেয়েছিলাম ফ্লোরিডা যাওয়ার সময়। দুবাই আমাদের একটা স্টপওভার ছিল, তো ওই সময়ে আমরা দুবাইয়ের একটি মার্কেট থেকে তাইমুরের স্বাদ নিয়েছিলাম, আমারও বেশ ভালো লাগছে। তো আমার বাগানের ইনশাল্লাহ এই সিজনে স্বাদ নিতে পারবো। এই ছয়টি জাত যে বললাম, কোন কোন জাত আপনার সবচেয়ে পছন্দের কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি সাধ্যমতো বাংলাদেশের প্রত্যেকটি কোনায় কোনায় আমার এই সংগ্রহীত সব অথেন্টিক জাত পৌঁছে দিতে। পরের ভিডিওতে আরও আকর্ষণীয় কিছু জাত নিয়ে হাজির হব, দেখতে থাকুন। দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।